1 জুলাই ছিল ডক্টরস ডে। সেই দিনটিতেই ব্যারাকপুরের ওয়্যারলেস গেট সংলগ্ন এক বেসরকারি হাসপাতালে রোগীর মৃত্যুকে কেন্দ্র করে সেই হাসপাতালের ডাক্তার ও স্বাস্থ্যকর্মীদের হুমকি দিতে দেখা যায় বিজেপি নেতা কৌস্তভ বাগচিকে। বিজেপি নেতার সঙ্গে আসা কর্মীরা হাসপাতালের ডাক্তার ও স্বাস্থ্যকর্মীদের মারধরের ছবি পরদিনই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়তেই তোলপাড় শুরু হয়ে যায় রাজ্য রাজনীতিতে। এদিকে এই ঘটনার পরই ডাক্তার ও স্বাস্থ্যকর্মীদের হেনস্থার প্রতিবাদে সরব হয় প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন। এদিকে এই ঘটনার পর ওই সংগঠনের উত্তর 24 পরগনা জেলার সভাপতি ও রাজ্যের মন্ত্রী শশী পাঁজা ও সংগঠনের অন্যতম উপদেষ্টা ও সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদারের নির্দেশে বৃহস্পতিবার প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের উত্তর 24 পরগনা জেলা শাখার পক্ষ থেকে সংগঠনের এক্সিকিউটিভ কমিটির সদস্য ডাক্তার বিবর্তন সাহা, ডাক্তার সুমিত কুমার সাহা, ডাক্তার ডোনা সাহা ও ডাক্তার রাজেশ কর ওই বেসরকারি হাসপাতালের ম্যানেজিং ডিরেক্টর বিশ্বজিৎ রায়ের সঙ্গে দেখা করেন। এমনকি সেখানকার ডাক্তার ও স্বাস্থ্যকর্মীদের সঙ্গেও দেখা করেন প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের ওই প্রতিনিধি দল। দীর্ঘক্ষণ আলোচনার পর প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের এক্সিকিউটিভ কমিটির অন্যতম সদস্য ডাক্তার বিবর্তন সাহা জানান,
প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন উত্তর 24 পরগনার জেলা ইউনিটের পক্ষ থেকে মাননীয় মন্ত্রী এবং প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের president, Bengal president doctor Shashi Panja তার নির্দেশে এবং ডক্টর কাকলি ঘোষ দস্তিদার প্রধান উপদেষ্টা, অন্যতম প্রধান উপদেষ্টা, তার গাইডেন্সে আমরা আজকে চারজনের টিম আমরা এসেছি সারদা মাল্টি স্পেশালিটি হসপিটালে। 1st of July, যেটা ন্যাশনাল ডক্টরস ডে হিসাবে সেলিব্রেটেড হয়, অত্যন্ত অনভিপ্রেত একটি ঘটনা এখানে ঘটেছে। ডিটেলসে আমরা হসপিটাল ইউনিটের সঙ্গে কথা বললাম এবং হসপিটাল ইউনিট ব্যথিত, তাদের 30 বছরের অভিজ্ঞতায়, মোর দ্যান 30 ইয়ার্স, এইরকম কোনো ঘটনা ঘটেনি, যেখানে ডিটেলসে তাদের কাছ থেকে পেশেন্ট যিনি, যে পেশেন্ট তিনি প্রাণ হারিয়েছিলেন সেদিনকে, তার ট্রিটমেন্ট ডিটেলসে আমরা ছত্রে ছত্রে শুনলাম। হসপিটাল তার বেস্ট পসিবল এফোর্ট দিয়েছে বলে আমরা মনে করি, আমরা যা ডিটেলস এদের কাছ থেকে শুনলাম। কিন্তু তারপরে এমন একজন মানুষ যিনি এই ট্রিটমেন্ট প্রসেসের মধ্যে কোথাও ছিলেন না, তিনি ওই পেশেন্ট যখন তার খারাপ অবস্থা বা তিনি এক্সপায়ার করেন, সেরকম একটা সময় তিনি এসে বার্জ ইন করে তিনি যেভাবে এখানে ভয় দেখিয়েছেন, এদেরকে থ্রেট করেছেন, মৌখিকভাবে থ্রেট করেছেন এবং যে অসংসদীয় ভাষার প্রয়োগ করেছেন, সেখানে আমরা মনে করি যে ডক্টরসের দিন একজন ফেলো ডক্টর এবং একটি মেডিকেল ইনস্টিটিউশনের পক্ষে এই ধরনের ভাষা প্রয়োগ, অসংসদীয় ভাষা এবং তার শরীরী ভাষা, এটা অত্যন্ত আমাদের এন্টায়ার মেডিকেল ফ্র্যাটার্নিটির পক্ষে অত্যন্ত নেগেটিভ বার্তা বহন করেছে। আমরা আমাদের আজকের ভিজিট এবং তার রিপোর্ট আমাদের উচ্চতর নেতৃত্ব এবং মাননীয় সাংসদ, মাননীয় মন্ত্রী, তাদেরকে আমরা লিখিতভাবে জানাবো এবং তাদের পরবর্তী নির্দেশের আমরা অপেক্ষায় থাকব। হসপিটাল এরই মধ্যে পুলিশ কমপ্লেন ফাইল করেছে এবং নির্দিষ্ট যে যে সেকশনগুলোকে দিয়ে আমরা মোহনপুর থানার ওসি সাহেবের সঙ্গেও কথা বলেছি, হসপিটালের যারা সেদিনকে আইসিইউতে ক্রিটিক্যাল কেয়ার এক্সপার্ট ছিলেন তার সঙ্গেও কথা বলেছি।
হসপিটালের যারা ম্যানেজমেন্ট রয়েছে, তারা প্রতি ছত্রে ছত্রে তার ট্রিটমেন্ট ডিটেলস আমাদেরকে বলেছেন। আমরা মনে করি যে যে ভাষার ব্যবহার, তারা বারবারই বলছেন যে ভাষার ব্যবহার, যদি কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ থাকেও ট্রিটমেন্টে, তার জন্য নির্দিষ্ট পদ্ধতি আছে, নির্দিষ্ট ফোরাম আছে, যে ফোরামের বিরুদ্ধে। এবং আমরা মনে করি যে এই ধরনের ভাষার ব্যবহার, শরীরী ভাষার ব্যবহার, মৌখিক ভাষার ব্যবহার, this equates to again that's ওইগুলো থ্রেট কালচার ছাড়া আর কিছু না। অর্থাৎ আমি তোমায় দেখে নেব।
কিন্তু তিনি তো বলছেন অন্য কথা, তিনি বলছেন যে আমি এসেছিলাম।
কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্টরা আছেন, ফার্মাসিস্টরা আছেন। এই অর্গানাইজেশন মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে একমাত্র অর্গানাইজেশন তৈরি হয়েছে যেটা সবাইকে নিয়ে। এখানে যিনি নার্স কাজ করছেন, যিনি ডাক্তার কাজ করছেন, আক্রান্ত দুজনেই হন, ইন্টিমিডেটেড দুজনেই হন, কেউ একা হন না। রুগী যখন, দুষ্কৃতিকারী, রুগী বলবো না আমরা তাকে, দুষ্কৃতিকারী যখন অ্যাটাক করে, সে শুধু ডাক্তারকে করে না, ডাক্তারের সঙ্গে নার্সকেও করে। এবং ছাতার তলায় এখানে সবাই রয়েছে। আজকে হয়তো আমরা চারজনই ডাক্তার প্রফেশন থেকে এসেছি, কিন্তু আমরা সবাই একসঙ্গে রয়েছি। প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের নির্দেশে আমরা এসেছি এবং আমরা সবাই রয়েছি এবং আমরা সবাইকে প্রোটেকশন দেওয়ার জন্য এসেছি।
সেদিনকে যে ঘটনা ঘটিয়েছেন, বিশেষ করে যার নাম উঠে আসছে কৌস্তভ বাগচী, তিনি একজন
না, আমরা তার নাম নিতে চাই না।
আইনজীবী, তিনি আইনি লড়াই লড়বেন বলছেন, কি বলছেন?
তিনি আইনি লড়াই লড়বেন। আমরা তো হাসপাতালের কাছ থেকে শুনলাম হাসপাতালও পুলিশে কমপ্লেন করেছে এবং এই ওয়েস্ট বেঙ্গল মেডিকেয়ার অ্যাক্ট 2009 অনুযায়ী পুলিশ বললো তার এফআইআর করতে। সেগুলো তো আইনের ব্যাপার, আইনের ব্যাপার আইনের মাধ্যমে হবে। না, আমরা তো আইনি লড়াই লড়তে আসিনি, আমরা এসেছি আমাদের যারা ডাক্তার, যারা স্বাস্থ্য পরিষেবা দেন, 1 জুলাই ডক্টর ডে দিন যারা স্বাস্থ্য পরিষেবা দিচ্ছিলেন, তারা যখন ইন্টিমিডেটেড হয়েছেন, তাদের যখন ভীতি প্রদর্শন করা হয়েছে, আমরা আমাদের অর্গানাইজেশনাল হায়ারার্কি লিডারশিপের নেতৃত্বে তাদের নির্দেশে আমরা এসেছি তাদের পাশে দাঁড়ানোর জন্য।
পরিবারের লোক অভিযোগ করছে হসপিটাল গাফিলতিতে মৃত্যু হয়েছে, অভিযোগ করছে পরিবারের লোক।
নিশ্চয়ই অভিযোগ করতে পারে, সেই অভিযোগগুলো বিচার করবার তো নির্দিষ্ট প্ল্যাটফর্ম রয়েছে।
আপনারা কি পরিবারের লোকের সাথে কথা বলবেন?
যদি পরিবারের লোকের সঙ্গে কথা বলার সুযোগ হয়, নিশ্চয়ই।
অন্যদিকে কমিটির আরেক এক্সিকিউটিভ কমিটির অন্যতম সদস্য ডাক্তার সুমিত কুমার সাহা জানান,
যে কোনো মৃত্যুই দুর্ভাগ্যজনক এবং আমরা চিকিৎসক হিসাবে এটা বলতে পারি যে কোনো চিকিৎসক জ্ঞানত কিন্তু কোনো রোগীর চিকিৎসায় গাফিলতি করেন না। এখন 1 জুলাইয়ের যে ইনসিডেন্টটা হয়েছে, যার জন্য আমরা আমাদের প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের যিনি মাননীয় মন্ত্রী মাননীয় ডক্টর শশী পাঁজা এবং আমাদের জেলার এমপি উত্তর 24 পরগনা জেলার মাননীয় ডাক্তার কাকলি ঘোষ দস্তিদারের নির্দেশে আমরা এখানে উপস্থিত রয়েছি। আমার সঙ্গে ডক্টর বিবর্তন সাহা, আমি ডক্টর সুমিত সাহা, ডক্টর রাজেশ কর, ডক্টর ডোনা সাহা। আমরা এখানে এসেছি যে সেদিনের ঘটনার পুঙ্খানুপুঙ্খ বিবরণটা নিতে এবং আমরা হসপিটাল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে যেটা দেখলাম, সেদিন পেশেন্ট যে ভর্তি হয়েছিলেন তার ভর্তির সাথে সাথে উইদিন 15 মিনিটসের মধ্যে তার কিন্তু সর্বোচ্চ বেস্ট লেভেলের যে চিকিৎসা সেটা কিন্তু পেশেন্টকে দেওয়া হয়েছিল। এবং সেই পেশেন্ট এমন বাজে কন্ডিশনে এসে ভর্তি হয়েছিল, মানে তার বিপি পাওয়া যাচ্ছিল না। প্রায় 1.5-2 ঘন্টার প্রচেষ্টায় ডাক্তাররা তার বিপিকে মনিটর করলেন এবং তারপর তাকে যা যা সাপোর্ট দেওয়ার, ভেন্টিলেশন থেকে শুরু করে তাকে সিসিইউতে নিয়ে যাওয়া বা যা যা গাইড করার সেগুলো কিন্তু সমস্ত করেছেন এবং সেখানে কিন্তু তাদের কোনো রকম চিকিৎসায় গাফিলতি ছিল না। কিন্তু আমরা দেখলাম যে বাইরে থেকে কিছু মানুষ এসে তারা অত্যন্ত দুর্ভাগ্যের যেটা বিষয়, ডাক্তার, সাপোর্টিং স্টাফ, যারা হাসপাতালের অন্যান্য টেকনিশিয়ান, সবার সাথে অত্যন্ত মিসবিহেভ করলেন এবং যে তাদের যে কথা বলার ধরন, যে অ্যারোগেসি, যে অ্যাডামেন্সি দেখালেন, এটা কিন্তু সাধারণ মানুষ হিসাবে আমাদের কাছে অত্যন্ত দুর্ভাগ্যজনক মনে হয়েছে। যদি চিকিৎসায় কোনো রকম গাফিলতি থেকে থাকে বা কোনো ধরনের ত্রুটি হয়, তার জন্য যে কমিশন বা যে জায়গাতে আমাদের দাখিল করতে হয়, যে কমপ্লেন লজ করতে হয়, সেই কমপ্লেনটা কিন্তু তারা লজ করতে পারতেন। সেটা না করে তারা মারমুখী মেজাজে হসপিটাল ভাঙচুর এবং যে আমাদের মেডিকেল অ্যাক্ট রয়েছে 2009-এর, যে ভায়োলেন্স এবং damage to property of the medical মানে মেডিকেল ইনস্ট্রুমেন্ট বা ইনস্টিটিউশন এর যে 2009-এর ওয়েস্ট বেঙ্গলের যে অ্যাক্ট রয়েছে, সেই অ্যাক্টকে ভায়োলেন্স করে সমস্ত রকম কিন্তু তারা তাণ্ডব চালিয়েছেন হাসপাতালে এসে এবং যে ভাষার তারা প্রয়োগ করেছেন এটা কিন্তু তাদের সঙ্গে যায়। আপনারা জানেন যে আমাদের পশ্চিমবঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সারা পশ্চিমবঙ্গ জুড়ে যে স্বাস্থ্য ব্যবস্থার নজির হয়েছে সেটা কিন্তু এক কথায় অনবদ্য এবং ভারতবর্ষের কাছে সেটা একটা নজির সৃষ্টি করেছে। কাজে সেখানে কিন্তু বিনা চিকিৎসায় যে কোনো মানুষ মারা যাবেন এটা সহজেই হতে পারে না এবং এই হাসপাতালও কিন্তু চিকিৎসার গাফিলতির সেরকম কিছু দেখায়নি। সবথেকে যেটা বড় বিষয়, পরিবারের পক্ষ থেকেও কিন্তু চিকিৎসার গাফিলতি হয়েছে এই মর্মে কোনো কমপ্লেন লঞ্চ করেনি তারা। তা সত্ত্বেও কিছু মানুষ, দুর্বৃত্ত বলবো আমরা, যাদের একটা টেন্ডেন্সি ছিল যে এই ধরনের একটা প্রোপাগান্ডা তৈরি করে সাধারণ মানুষকে বিচলিত করা। সব থেকে যেটা বড় বিষয়, হাসপাতালে সেদিন অন্যান্য প্রচুর রুগী ভর্তি ছিলেন বিভিন্ন ডিপার্টমেন্টে, এই ধরনের কেওয়াস বা এই ধরনের সারা দিনভর একটা মারমুখী মেজাজ থাকার ফলে কিন্তু সাধারণ রোগী যারা অন্যান্য ডিপার্টমেন্টে ভর্তি তারাও অত্যন্ত দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েছিলেন এবং তাদের পেশেন্ট পার্টিরাও কিন্তু পেশেন্টকে এখান থেকে নিয়ে যাওয়ার জন্য অনুরোধ করছিলেন। যাই হোক, এটা আমাদের পক্ষে অত্যন্ত লজ্জার একটা দৃষ্টান্ত, যেটা যে মানুষগুলো এসে করেছেন তাদের এটা স্বভাবের সাথে যায়, চরিত্রের সাথে যায়, আমরা তাকে ঘৃণা করি।
আপনাদের তরফ থেকে কি পদক্ষেপ নেওয়া হলো?
আমাদের তরফ থেকে আমরা পুরো পূর্ণাঙ্গ রিপোর্ট আজকে হাসপাতাল থেকে নিলাম এবং নেয়ার পর সেটা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জানাবো। জানানোর পর আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যেভাবে বলবে সেভাবেই আমরা সেই বিষয়টাকে দেখব।
চিকিৎসক হিসেবে কি আপনারা এই মুহূর্তে আতঙ্কিত? চিকিৎসক হিসেবে?
দেখুন, এটা তো নিত্য নৈমিত্তিক ঘটনা হয়ে গেছে যে এক শ্রেণীর মানুষ, সাধারণ মানুষকে আমরা বলবো না, কিছু বিরোধী রাজনৈতিক দল তাদের প্রোপাগান্ডা হিসাবে প্রতিদিনই রাজনৈতিক অস্থিরতা তৈরি করার জন্য এই বাংলার মাটিতে চিকিৎসক শুধু নয়, সমস্ত ধরনের মানুষের উপরই একটা অত্যাচার শুরু করেছে।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে 2 এবং 3 BHK flat রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।